বলছেন, দিল্লিতে বলেছিলেন, হেমন্ত সোরেন কিন্তু এলো না।
পারছে না, চেষ্টা করছে রাহুল গান্ধীর উত্থান ঠেকানোর জন্য। উনি নিজের পাশে আরেকটা চেষ্টা করছেন যে আমি যা বলি দেখো বিরোধীরা তা শুনে চলে, সেটা দিয়ে চেষ্টা করছেন, পারছেন না। এটা কিছু না, মনে প্রাণে জানে রাহুল গান্ধীর জাতীয় মঞ্চে উত্থান মমতা ব্যানার্জির না পছন্দ, মমতা ব্যানার্জি পছন্দ করছেন না। তাই ঈর্ষান্বিত হয়ে, ঈর্ষা পরায়ণী নেত্রী তিনি সবাই জানেন আজকে, সেই জন্য তাকে এই রকমের সিদ্ধান্ত নিয়ে তাকে নাটকের উপস্থাপনা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
দাদা, নাটক আপনি বলছেন, কেন্দ্রীয় সরকারও বলছে যে মাইক বন্ধ করা হয়নি, পিআইবি রীতিমতো ফ্যাক্ট চেক করে বলেছে।
অর্থমন্ত্রীও বলেছেন নির্মলা সীতারামন।
আচ্ছা, কেউ করে মাইক বন্ধ? এটা পাগল ছাগল যদি বলে আমরা কি করতে পারি? একটা মুখ্যমন্ত্রীকে ডেকে কেউ মাইক বন্ধ করতে পারে? আর সবকিছু ভিডিও রেকর্ডিং আছে ওখানে, যা কিছু আছে সে ভিডিও বার করলে তো পাওয়া যাবে। তিনি তার জন্য সুপ্রিম কোর্ট খোলা আছে, তার জন্য তার মঞ্চ খোলা আছে, তিনি অবস্থানে বসতে পারেন, অনশনে বসতে পারেন, বাংলা মানুষকে ডাকতে ডাকতে পারেন যে আমি আমি বীরঙ্গনা বাংলার, আমি বাংলার ঈর্ষা পরায়ণী এক নেত্রী, দেখো আমি দিল্লিতে এলাম, আমাকে বলতে দেওয়া হলো না, মাইক বন্ধ করে দেওয়া হলো। কখনো বলতে পারে ঘাট ঢাকা দিয়ে বার করে দিল, অনেক কিছু বলতে পারে। বলার সময় তিনি নিজেকে সেভাবে তিনি সেভাবে উপস্থাপনাও করতে পারেন, এটা তার নিশ্চয়ই ক্রেডিটের মধ্যে পড়ে, অনেক তার ক্রেডিট আছে এই লাইনে।
হয়তো একটা অন্য কোনো জায়গায় দেখা যাচ্ছে।
দেখুন, সারা বাংলায় এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি, সারা বাংলা জুড়ে এক ভয়ঙ্কর লুট হচ্ছে, সেটা হচ্ছে জমি। মানে গ্রামে গ্রামে এখন এমন অবস্থা তৈরি হয়েছে, মানুষ তার নিজের জমি রক্ষার জন্য যেমন ফসল পাহারা দেয়, আম জাম লিচু ধান পাহারা দেয়, তেমন করে মানুষকে তার নিজের জমি রক্ষা করার জন্য পাহারা দিতে হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে ভূমি দপ্তর, যেটাকে আমরা বলি বিএলআরও, ল্যান্ড যে দপ্তর, ভূমি দপ্তর যেটা B L R O, block land reform development authority, এই যে দপ্তর বিএলআরও, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় বিএলআরও, এসএলআরও, সেখানটায় এই মুহূর্তে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে। কারণ বলি আপনাদেরকে, মনে করুন গ্রামে গ্রামে পঞ্চায়েতের চুরি, যেহেতু সেখানটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রোগ্রাম শুরু হয়েছে, ডিবিটি প্রক্রিয়া, ফলে অনেক মানুষ নিজে ডাইরেক্ট পাচ্ছে টাকা। ফলে গ্রামে গ্রামে পঞ্চায়েতে যারা নেতা মাথা বা তৃণমূলের নেতা মাথা, তাদের ধান্দা কিন্তু কিছু কমে যাচ্ছে। ফলে এখন ধান্দার নতুন জায়গা কোথায়? কয়লা বেচবো, সেখানে প্রবলেম হচ্ছে, গরু পাচার, সেখানে তো প্রবলেম হচ্ছে। নতুন ধান্দার জায়গা হচ্ছে জমি। আপনার জমি আপনি নিজেই জানেন না কখন সেটা বেহাত হয়ে যাচ্ছে। এইভাবে পশ্চিমবঙ্গের জমির কনভার্সন ভয়ঙ্কর হয়ে চলছে। এইগুলো এক একটা দুটো উদাহরণ আপনারা দেখে জানি না, এটা কিন্তু ব্যাপকভাবে চলছে, ব্যাপক মানে ব্যাপকভাবে। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে কথা বলতে হয়েছে যে জমির নামে ঘুঘুর বাসা চলছে, ভূমি দপ্তরগুলো ঘুঘুর বাসা। এটা আমি না, মুখ্যমন্ত্রীকে বলতে হয়েছে, আমি নিজে জানি এগুলো। মনে করুন কোনো বাড়িতে আপনি হয়তো দিল্লিতে চাকরি করছেন, আপনার মা আপনার গ্রামের বাড়িতে আছে, তার হয়তো বয়স হয়ে গেছে, আপনি সবসময় যেতে পারছেন না।
সে তাকে তার জমিটা রাতারাতি বেহাত করে নিচ্ছে, বদলে নিচ্ছে দলিল, সমস্ত ফর্জ ডকুমেন্ট দিয়ে, মিথ্যা সমস্ত ডকুমেন্ট দিয়ে। এইবার যখন আপনি জানতে পারছেন তখন দেখছেন আমি তো বিপদে পড়ে যাবো। আপনি ভাবছেন আমি দিল্লিতে চাকরি করি, এখান থেকে মাকে গিয়ে কি করে প্রোটেকশন দেবো? মা ভাবছে ছেলে তো চাকরি পেয়েই গেছে, সংসার তো চলেই যাবে, আর জমি ঝামেলা করলে আপনি আচ্ছা বাবা বলো কি করতে হবে, তোমাদের জমি তোমরা বলো কত দাম দেবে। এইভাবে জলের দরে জমি খরিদ করে নিয়ে দেখানো সেটা বৈধ। আপনি জমি বিক্রি করতে চাইছেন না, কিন্তু আপনাকে বাধ্য করা হবে। যদি বাধ্য না হন আপনি, জমি আপনার কিনে নেওয়া হবে। বড় অদ্ভুত চলছে। তার সঙ্গে যেটা জলা জমি সেটাকে ব্যবসায়ী জমিতে রূপান্তর, কমার্শিয়াল কনভার্সন হয়ে যাচ্ছে। মানে কোনো জমির ক্যারেক্টার দিনে রাতে চেঞ্জ হয়ে যাচ্ছে, সকালে যাচ্ছে রাতে চাচ্ছে। এখন পশ্চিমবঙ্গে কটা নদী আছে, সেই নদীগুলো বাঁচবে কিনা সেটা দেখতে হবে, বাকি খাল বিল জমি টমি আর বাঁচলো না। ভয়ঙ্কর অবস্থা কিন্তু আমি বলছি। পশ্চিমবঙ্গের জমির যে মাফিয়া, ল্যান্ড যে মাফিয়া, জমি নিয়ে যা চলছে, সেটা আমি মনে করি যা কিছু দুর্নীতি আমাদের চোখের সামনে আসছে, যেমন কয়লা বলুন, পাথর বলুন, গরু পাচার বলুন, তার থেকে কয়েকশো গুণ বেশি হবে। রেশন বলুন, তার থেকে কয়েকশো গুণ বেশি। আর একটা নতুন স্ট্রিমে এটা দেখা দরকার, আর একটা নতুন তদন্ত হওয়া দরকার। এখানটায় বহু মানুষ বলতে পারছে না। বিএলআর দপ্তরগুলোতে তুলে আনলেই কাগজপত্র সব বেরিয়ে যাবে। জমির ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, জমির মালিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে রাতারাতি। আমি আপনার দায়িত্ব বলছি, রাতারাতি জমির মালিকানা পাল্টে যাচ্ছে, ভয়ঙ্কর ব্যাপার। इसलिए बंगाल में हमें जिस तरह की अराजक स्थिति की सामना करना पड़ रहे हैं, चाहे चुनाव हो या चुनाव ना हो। चुनाव होने के पहले बंगाल में पंचायत चुनाव हुई थी, नगर पालिका चुनाव हुई थी, हमें वोट देने का मौका नहीं मिला। नामांकन भरने में ही मुश्किल होने पड़े हमें। और चुनाव के बाद, चुनाव के दिन, चुनाव के पहले, चुनाव के बाद लूट और लूट, जबरदस्ती चुनाव को चुनाव में जीत हासिल किए जाते हैं और उसके बाद पंचायत गठन करने के लिए भी इस तरीके की दहशत बंगाल के रीति रिवाज बन चुके हैं। और जिस दिन ये लोकसभा चुनाव हुई थी उस समय भी, उसके पहले भी ये जो दहशतगर्द ये बंगाल में बिल्कुल इसी तरह ही थी। चुनाव के दिन हो सकते कोई केंद्रीय बाहिनी की जो सेंट्रल फोर्सेस तैनात के चलते कुछ जगह वोट जरूर हुई थी, लेकिन ये हम दावे के साथ नहीं कह सकते कि बंगाल में हर जगह चुनाव शांतिपूर्ण तरीके से हुआ था। ये नहीं, बंगाल में हर जगह शांतिपूर्ण तरीके से चुनाव नहीं हुई हुआ था, इसलिए कि चुनाव के दिन जिस तरीके की हिंसा और दहशतगर्द की माहौल बंगाल में पैदा हुआ था, ये सारे आपका कैमरे के अंदर ही है। अच्छा, चुनाव खत्म होने के बाद जितने सारे सीट जीत, जीत हासिल कर चुके हैं, फिर भी दहशतगर्द करने के लिए उनका कोई रोकथाम नहीं दिखते।
जहां जहां विपक्ष लोगों की कोई नुमाइंदे होते हैं, चाहे पंचायत लेवल पे ये नगर पालिका लेवल पे, जबरदस्ती उनको पार्टी में शामिल किया जाता, पुलिस से डरा के, धमका के, मार के, पीट के, लालच दिखा के चलते रहते हैं। जहीं कोई बात अगर नहीं सुनते तो उनकी मौत की घाट उतार दिए जाते हैं। जैसे कि जलपाईगुड़ी में घटना घटी, हमारे पार्टी के वर्कर पेड़ में बांध कर उनको जिस तरह बेरहमी से पीटते पीटते उनको हत्या किए गए, ये सारे आपका निगाहों में है। ये बंगाल में कोने कोने में इस तरह की दहशतगर्द की तस्वीर रोजाना हमें आपको सबको मिलता है। तो इस इस हालात में मुझे लगा कि यहाँ आके बड़ी बड़ी तो बात करते हैं, ममता बनर्जी की दिल्ली आते ही सब्जी बन जाते हैं और बंगाल जाते आम लोगों की ऊपर दहशत करना शुरू कर देते हैं। She is playing saint in Delhi, but actually her party is playing devil in Bengal. जब दिल्ली आती है ममता बनर्जी स्वाधी बन जाती है, कलकत्ता उतरते ही बस उनका अपना रूप निकल जाते हैं और इसका गवाह सारे बंगाल की रोज की रोजाना जो घट रहे हैं बंगाल में कोने कोने में, इसमें ये शख्स जाहिर होते हैं।